নমস্কার বন্ধুরা, আজকের আমি তোমাদের দেখাবো পেঁপার হালুয়া। পুরো ভিডিওটা দেখো, তোমাদের কাছে অনুরোধ করে বলছি। এখন হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, এই সময় হালুয়া খেতে সবার ভালো লাগে, যারা তো পছন্দের জিনিস যাদের তাদের তো আরও ভালো লাগে। তা আজ আমি বানাবো পেঁপার হালুয়া। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি একটা পেঁপা কেটে নিয়েছি। পেঁপাটা কিন্তু কাঁচা আছে, পাকাও আছে, দেখে বুঝতে পারছো, কাঁচাও আছে পাকাও আছে। এই পেঁপাটা আমি গেট করে নেবো। এখানটা একটা গেটার নিয়ে নিয়েছি, গেটারের সাহায্যে এটা আমি গেট করে নেবো। কিন্তু আমি পুরো ঘষে নিয়েছি, দেখে বুঝতে পারছো কত সুন্দর হয়েছে। এবার এই পেঁপাটা আমি প্রথমে একটু সিদ্ধ করে নেব। এখানে গ্যাস জ্বেলে দেবো আমি, দিয়ে এখানে একদম অল্প করে জল দেবো, একদম অল্প জল, ছোটো বাটির এক বাটি মতন এখানে জল ব্যবহার করলাম। এখানে পেঁপাটা আমি পুরো দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো। আমি খুলবো ঢাকাটা। দেখো এখানে কিন্তু আমি 5 মিনিট রেখেছিলাম, পুরো গ্যাসটা পুরো জোরে ছিল, গ্যাসটা পুরোই জোরে ছিল, আস্তে দেওয়া ছিল না, পুরো জোরে দিয়ে এটা আমি 5 মিনিট রেখেছি। এবার এটা আমি লাবিয়ে নেব। কিন্তু হালুয়াটা আমি জল ঝরিয়ে নিচ্ছি, এভাবে এটা জল ঝরিয়ে নেবো, নিয়ে এটা কিছুক্ষণ সাইডে সরিয়ে রাখবো। পরিষ্কার করে নিয়েছি কড়াটা ধুয়ে, গ্যাসটা এবার জেলে দিয়েছি, গ্যাসটা আস্তে রয়েছে। এখানে দেবো আমি 1 চামচ ঘি। তোমরা চাইলে থেকে ঘি বেশি ব্যবহারও করতে পারো। আমি এখানে 1 চামচ ঘি দিলাম। এখানে দেবো একটা তেজপাতা। এটা একটু নেড়ে চেড়ে নেবো এইভাবে। এবার এখানে আমি পেঁপাটা দিয়ে দেবো, দিয়ে আমি নেড়ে চেড়ে নেবো এইভাবে। হ্যাঁ, পেঁপাটাকে কিন্তু আমি একটু চামচ দিয়ে একটু চেপে চেপে জলটা একটু এ করে নিয়েছি। চামচ দিয়ে একটু চাপলে জলগুলো পুরো একদম ঝরে যাবে পেঁপায় থেকে, কেননা ওটা সুবিধা হবে না, তাহলে খুব একটা বেশি জল উঠবে না, একটু কম জল উঠবে। পেঁপার জলটা যখন আমি চামচ দিয়ে ছিপে নিয়েছি, দেখে বুঝতে পারছো কিন্তু জল কিন্তু এখানে ওঠেনি। আমি ভেবেছি হয়তো অল্পই উঠবে, কিন্তু এখানে মোটেই জল ওঠেনি। খুব সুন্দর হয়েছে। আর কড়ার গায়ে কিন্তু লেগেনি কিচ্ছু নি, এইভাবে কিন্তু একটু এ করলে কিন্তু উঠে যাচ্ছে, একদম খুব সুন্দর এটা হয়েছে। এবার এখানে যেভাবে আমরা হালুয়া বাড়িতে করে খাই সহজ পদ্ধতি দিয়ে তোমাদের আমি দেখাবো সিম্পলভাবে। এবার এখানে দেবো আমি কিছুক্ষণ এটা নেড়ে চেড়ে নিয়েছি। এবার এখানে আমি দেবো চিনি, আমি 1 বাটি চিনি।
এই কাঁচের বাটির এক বাটি চিনি দিয়ে এটা আমি নেড়ে চেড়ে নেবো। চিনিটা ঝাতকন্যা এই পেঁপাটার সাথে ঝাতকন্যা একদম মিক্সড হয়ে যাচ্ছে, ততক্ষণ কিন্তু আমি এটা নাড়ব। সুন্দর কিন্তু হালুয়ার সাথে চিনিটা মিশে গেছে। এবার এখানে একটু স্বাদ আনার জন্য সামান্য একটু লবণ, তোমরা চাইলে নাও দিতে পারো, কিন্তু এই এরকমই আতপাকা পেঁপায় যদি হালুয়াটা বানানো যায় কালারটা খুব সুন্দর লাগবে, দেখতেও ভালো লাগবে। একদম পুরো কাঁচা পেঁপায় বানালে কিরম কালারটা একটু দেখতে লাগে না হালুয়ার কালারটা, তাই একটু এইভাবে বানালে দেখতে ভালো লাগবে। এখানে আমি কাজু, কিশমিশ আর 3টে এলাচ নিয়েছি। 3টে এলাচের মুখ একটু ফাটিয়ে দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে কিন্তু আমি এটা নেড়ে চেড়ে দেবো। এটা কিন্তু আমি আলাদা করে ভাজিনি, কাজু কিশমিশটা কিন্তু আমি আলাদা করে ভাজিনি, সব একসাথে এর মধ্যে দিয়ে দিলাম। যেভাবে আমরা বাড়িতে করে খাই, একবার এইভাবে করে খেয়ে দেখবে, এর স্বাদ কিন্তু অসাধারণ লাগবে। এবার এখানে আমি একটু নেড়ে চেড়ে নেবো। এবার এখানে আমি দুধ ব্যবহার করব। এখানে আমি দুধ দিয়ে দিয়েছি। এবার গ্যাসটা আমি জোরে দেবো। এখানে আমি আর একটু দুধ দেবো। গ্যাসটা এই সময় কিন্তু আমি জোরে দিয়ে দিয়েছি। এখানে আমি কিন্তু আর দুধ ব্যবহার করব না। এবার গ্যাসটা জোরে দিয়ে এটা আমি 5 মিনিটের মতন ফুটিয়ে নেব। কিন্তু আমি এই গ্লাসটা এক গ্লাস আমি এখানে দুধ ব্যবহার করেছি। এই গ্লাসের পুরো এক গ্লাস আমি ব্যবহার করেছি গামলার মধ্যে ঢেলে নিয়ে। যদি গ্লাস তো হাতে যদি পড়ে যায়, আর আমি তো এক হাতে ফোন ধরে ভিডিও করি, যদি অসুবিধা হয় ওই জন্যে অত রিস্ক নিলাম না। আর দেখো হালুয়ার মধ্যে কিন্তু দুধটা কিন্তু খুব সুন্দরভাবে মিশে গেছে, খুব একটা বেশি ওপরে ভেসে নি আর খুব একটা বা গাঢ় হয়ে নি, খুব দুর্দান্ত হয়েছে দেখে বুঝতে পারছো হালুয়াটা। এইভাবে আমি ফুটিয়ে নেব। সবে দিয়েছি, এবার এই আস্তে আস্তে ফুটছে। একবার এইভাবে বানিয়ে দেখবে সহজ পদ্ধতি দিয়ে, খেতে অসাধারণ লাগবে। কিন্তু আমি নেড়ে চেড়ে নিয়েছি। এবার এটা লাবানোর মুখে দেখে বুঝতে পারছো দুধ দিয়েছি বলে কত সুন্দর দেখতে লাগছে, দেখে যেন খেতে ইচ্ছা করছে। আর এটা কত সুন্দর ঝরঝরে হয়েছে আমি তোমাদের দেখাবো তুলে।
দেখো কাছে এনে দেখাচ্ছি কত সুন্দর ঝরঝরে লাগছে। দেখো খুব সুন্দর কিন্তু এটা ঝরঝরে হয়েছে, দেখে বুঝতে পারছো খুব সুন্দর হয়েছে। এটা খেতেও অসাধারণ লাগবে। এবার এটা আমি লাবিয়ে নেব। এটা আমার পুরো রেডি। এবার আমি এটা লাবিয়ে নেব। দেখো খালি হালুয়াটা খালি কত দুর্দান্ত আর কত সুন্দর লোভনীয় হয়েছে। দেখো, দেখলে তোমাদের খেতে ইচ্ছা করবে, কত সুন্দর খালি হয়েছে। দেখো মানে এত সুন্দর ধারণার বাইরে। সত্যি বন্ধুরা ধারণার বাইরে, ধারণার বাইরে বললে তোমরা বিশ্বাস করবে না। এইভাবে সিম্পলভাবে যদি আমার মতন করে যদি বানাতে পারো তোমরা, অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, অসাধারণ লাগবে, অসাধারণ। এটা সিম্পল রান্না, সবাই বানাতে পারবে, সবাই পারবে বানাতে। একবার বানাও এরকম হালুয়া, অবশ্যই এরকম ঠান্ডার সময় গরম গরম অবশ্যই খেতে পারো, অসাধারণ লাগবে, মুখে লেগে থাকবে, আর ভাত খেতে ইচ্ছা করবে না। সত্যি এত সুন্দর খেতে লেগেছে, আমি ভাবতেই পারিনি এত সুন্দর হবে, দুর্দান্ত লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই এই পেঁপার হালুয়াটার জন্যে একটা লাইক অবশ্যই করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা করোনি। যারা রোজ রোজ আমার ভিডিওগুলো দেখো তাদের কাছে অনুরোধ করে বলছি, পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়া সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর চ্যানেলটা সবার সাথে শেয়ার করো বন্ধুরা, সবার সাথে শেয়ার করো। এক হাতে ফোন ধরে ভিডিও করি তো, তোমাদের আমি সব কিছু ভালোভাবে খুঁটিয়ে দেখাতে চাই, তাই অনুরোধ করে বলছি আমার পাশে থেকো, আমার সাপোর্ট করো, আর সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। আমি এই পর্যন্ত আমার ভিডিওটাকে শেষ করছি বন্ধুরা। অবশ্যই এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করো, ভালো ভালো লাগবে তোমরা কমেন্ট করলে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটাকে শেষ করছি। টাটা বন্ধুরা।